السلام عليكم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألف لام ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون الذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون

যদিও হয়তো বা কতটুকু শিখতে পেরেছি জেনে না জানি না মেশকাত শরীফ বলেন হাদিস কোরআন বলেন ফেকা বলেন একটু পড়ার চেষ্টা করেছি আমি আমি অবশ্য জেনারেল লাইনে পড়ার পরও আমি কিন্তু ইসলামিক স্টাডিজ হিস্টোরি অ্যান্ড কালচারের উপর অনার্স মাস্টার্স করা কমপ্লিট করা আমি যদিও আমি জেনারেলে অনার্স মাস্টার্স করা ছেলে কিন্তু আমি মাদ্রাসা লাইনেরও ছেলে আমি আমি জুমার নামাজ পড়াইছি পাঞ্জাগানা নামাজ পড়াইছি তারাবি নামাজ পড়াইছি আল্লাহ রব্বুল আলমীর সেই পড়ানোর মতো ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে দুঃখের বিষয় দেশের যে অবস্থা এই দেশের যে ইসলামটা ধ্বংস হতে যাচ্ছে আপনারা কখনো দেখছেন কিনা আমার জানা নেই আপনারা কখনো বুঝছেন কিনা আমার জানা নেই কিন্তু আমার আমি নিজেকে আমার নিজেকে ঘেনা লাগছে কি কোন দেশে আমি বসবাস করছি আমি জুমার নামাজ পড়াইছি আমি তারাবি নামাজ পড়াইছি আমি পাঞ্জেগানা নামাজ পড়াইছি হয়তোবা বলতে পারেন আমার উচ্চারণ আমার ভাষা আমার শেখার অভাব আছে কিন্তু আমি পড়াইছি আমার জীবনে আমি দেখেনি যে ঈদের নামাজ এইভাবে আপনারা দেখছেন কিনা আমি না আমার জানাটা ভুল হলে আপনারা কমেন্টস এর মাধ্যমে জানাবেন যে এইভাবে ইসলামটাকে খন্ড বিখণ্ডিত বিখণ্ডিত করা হয়েছে কল্পনার বাহিরে ও এই আসিফ নজরুল সজীব ভুইয়া স্থানীয় সমবায় মন্ত্রণালয়ের মন্ত্রী আমি মন্ত্রী বললাম ওর আরবির কি কি যোগ্যতা আছে ও জীবনে জুমার নামাজ পড়াইছে ও জীবনে ঈদের নামাজ পড়াইছে ও এই এই ছেলেটা সম্মেলনের ঈদের নামাজ হয়েছে আর সেখানে সে ইমামের পিছনে একজন তিনি কাতার বানিয়েছেন সেই কাতারে তিনি একজন মানে অর্থাৎ সেকেন্ড ইমাম হয়েছেন কল্পনা করতে পারেন বিষয়টা মেটিকুলাস ডিজাইনে হ্যাঁ আমি আপনাদের হাদিসটা বলি হাদিসটা হচ্ছে বড় জামাতে তিনজনার জামাত নয় বড় জামাতে নামাজের সময় ইমাম সাহেবের পিছনে বরাবর পিছনে বরাবর একজন থাকবে একজন হইলে হয় অবশ্য তারপরে দুজন রাখে বরাবর একজন থাকবে তিনি ইমামের সমস্যা হলে পরবর্তীজন সামনে গিয়ে নামাজটা আদায় করবে বিদায় সেজন্য ইমামের পিছনে একজন সহকারী ইমাম রাখা হয় সেটা কি দ্বিতীয় বড় লম্বা কাতারে থাকবে সেই মেটিকুলাস ডিজাইন করে অর্থাৎ এই আসিফ নজরুল সজীব ভুইয়াকে ইমাম বানানোর সেকেন্ড ইমাম ইমাম বানানোর জন্য এই সিস্টেম চালু করেছে কি সিস্টেম তার পিছনে এদের নাম বলতে আমার আর কি বলবো আমি যাই হোক এই ইমাম সাহেবের পিছনে একজনকে সেকেন্ড ইমাম রেখেছেন সেকেন্ড ইমামের পিছনে আবার রেখেছেন থার্ড ইমাম অর্থাৎ ইমাম পিছনে রেখেছেন আসিফ নজরুল সজীব আর এর পিছনে আর একজনকে রেখেছেন পৃথিবীর ইতিহাসে আমি এভাবে তবু অন্য অন্য ইতিহাসটাতে বাংলাদেশের ইতিহাসে এই রকমের ডিজাইন রকমের সিস্টেম এই রকমের চিন্তা আমার নাই জানা আমি দেখিনি আপনারা দেখলে আমার একটা ছবি দেখাই যদি দেখেন হয় যে এই এইরকমের এই ইসলামটাকে ওর কি যোগ্যতা আছে ইমাম অজীবনে তারাবি নামাজ পড়াইছে ইমামতি করাইছে অজীবনে ঈদের নামাজ পড়াইছে অজীবনের জুমান নামাজ পড়াইছে ও ইসলাম সম্পর্কে কি জানে একজন জানলে যিনি ইমামের পিছনে দাঁড়াবেন তিনি ইমামের চেয়েও বেশি জানলে হতে হবে অর্থাৎ ইমামকে ইমামের বউ ধরা সেই ব্যক্তি ওখানে দাঁড়াবে বুঝতে হবে বিষয়টা আল্লাহ যাই হোক আমি এই ইসলাম নিয়ে কখনই আমি বিতর্কিত হতে চাই না পক্ষ বিপক্ষে বলতে চাই না বলি না কারণ হচ্ছে এই দেশটা দেশ নেই এ দেশে ইসলাম নেই এ দেশে ইসলামের বাণী নেই এ দেশে মনুষ্যত্ব নেই এ দেশে মানুষ নেই এ দেশে মানুষের বিবেদ নেই বিদে এই দেশে আপনি সত্য কথা বলে কোনো লাভ হবে না কারণ হচ্ছে এখানে এখন আর সুদের মশলা নেই এখানে এখন নারীর মশলা নেই এখানে এখন সমগামীর মশলা নেই এখানে এখন তালেবানির মশলা নেই এখানে এখন নামাজের মশলা নেই যাই হোক সর্বোপরি কথা হচ্ছে কোন পথে হাঁটছে বাংলাদেশ দেশের ইতিহাস দেশের না ধর্মের ইতিহাস ধর্মের হাদিস ধর্মের সব কিছু অপব্যাখ্যা করে দেশটা কোথায় গিয়ে দাঁড় করতে চাচ্ছে আমি জানি না আল্লাহ আমাদের সকলের বিপদ আপ বালা মুসিবত থেকে হেফাজত করুক আমিন Asalamu alaikum.